এই যে মাঝে মাঝেই বিড়াল আমি রেসকিউ করি, এটা কি আমার কোনো অপরাধ? যেই অপরাধের শাস্তি হিসেবে আপনারা আমাকে এসে গালাগালি করেন, অভিশাপ দেন। ঠিক আছে, আপনারা গালাগালি করেন, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা হলো যখন আপনারা না বুঝেই গালাগালি করেন। আপনারা বলেন আমি নাকি পালার জন্য রাস্তা থেকে বিড়াল ধরে নিয়ে আসি। ফর your kind information, আমার বাসায় 6টা বিড়াল। আমার আর কোনো দরকার নাই কোনো বিড়ালকে পালার জন্য বাসায় নিয়ে আসার। আর আমি বড় কোনো বিড়ালকে শখ করে বাসায় নিয়ে এসে রেখে তারপরে গিয়ে আবার বাইরে ছেড়ে আসতেছি না। এত সময় বা এত এনার্জি আমার নাই। আমি অলরেডি অনেক বেশি ডিস্টার্ব আমার এই 6টা বাচ্চা মেনটেন করতেই। যখন দেখছি বাচ্চাটা খুবই ছোট, সেই সাথে সে একটু অসুস্থ ছিল, তার একটা সেফ জায়গা দরকার যাতে করে সে নিজেকে রিকভার করতে পারে আর সেই সাথে এই প্রকৃতিতে সার্ভাইভ করার মতো একটা বয়স এসে পৌঁছাতে পারে। এই উদ্দেশ্যেই আমি ওকে আমার বাসায় নিয়ে আসছি, জাস্ট ওর খারাপ সময়টাতে ওকে সাপোর্ট দিয়ে জাস্ট সুস্থ করার জন্য এবং প্রকৃতিতে সার্ভাইভ করার মতো একটা বয়সে পৌঁছানোর জন্য। আর ইন the mean time আমি যদি পাই ভালো কোনো ফ্যামিলিতে ওকে অ্যাডপ্ট দেওয়ার, আমি সেটাও চেষ্টা করব। না পারলে অবশ্যই প্রকৃতিতে ছেড়ে দিব। বাসায় বিড়ালের খামার করা আমার পক্ষে সম্ভব না, কারণ এই জীবনে আমি এত এত বিড়াল রেসকিউ করছি এবং অ্যাডপশনে দিছি। এদের প্রত্যেককে যদি আমি আমার বাসায় জায়গা দিতাম তাহলে যে কি হতো সেটা আল্লাহই জানে। যাই হোক, রেসকিউ শুধু আমি একা করব না, আপনারাও করবেন, আপনাদেরও করতে হবে, কারণ এই জার্নি শুধু আমার একার জার্নি না, সকলের জার্নি। তবে রেসকিউ করার পর সব বিড়াল আমাদের একার পক্ষে পালা সম্ভব না, হয় অ্যাডপশনে দিতে হবে, তা না হলে এই প্রকৃতিতে ছাড়তেই হবে। আর সব থেকে বড় কথা, এই প্রকৃতিটাকে তাদের জন্য বসবাসযোগ্য করে তুলতে হবে, মানুষকে সচেতন করতে হবে যাতে রাস্তায় এই প্রাণীগুলো ভালোভাবে বাঁচতে পারে। সব বিড়াল সব কুকুরকে আমরা নিজেদের কাছে এনে রাখবো, এটা লং রানে কোনোভাবেই পসিবল না। বাসায় 20টা, 50টা, 100টা, 200টা করে বিড়াল পালা, এটা কোনো সমাধান না। বরং সমাধান হচ্ছে এই সমাজের মানুষকে তাদের প্রতি পজিটিভ করে তোলা। তবে হ্যাঁ, অসুস্থ বা কোনো শারীরিকভাবে ডিসেবল এরকম কোনো প্রাণীকে অবশ্যই আমাদের রেখে দায়িত্ব নিয়ে পালতে হবে। কিন্তু যারা সুস্থ, যারা প্রকৃতিতে সার্ভাইভ করতে পারে, এরকম কোনো বিড়াল, কুকুর বা কোনো প্রাণীকে বাসায় রেখে আমার মনে হয় কারোরই পালা উচিত না। কারণ যখন একটা সুস্থ বিড়াল কুকুরকে আমরা বাসায় পালবো, তখন অসুস্থ একটা কুকুর বিড়াল একটা ভালো ফ্যামিলি পাওয়া থেকে বঞ্চিত হবে। আসলে এই রেসকিউ এবং অ্যাডপশন নিয়ে অনেক কথা বলার আছে। প্রাণীদের বিষয়ে আমি অনেক কিছু ভাবি, অনেক কিছু করতে চাই, সামর্থ্যের অভাবে হয়তো করতে পারি না। তবে আল্লাহ যদি কখনো সামর্থ্য দেয় আমি সেভাবেই কাজ করব। কিন্তু যদি বলেন সবাইকে এনে নিজের কাছে রাখতে, এই স্বপ্ন আমি দেখি না। কিন্তু আমি স্বপ্ন দেখি যাদের সাহায্য প্রয়োজন তাদের সাহায্য করতে, তারপর আবারও প্রকৃতিতে ছেড়ে দিতে, আর এই প্রকৃতির মানুষদেরকে তাদের বিষয়ে পজিটিভ করতে। এই স্বপ্নটা আমি দেখি। আমি বললাম না, যারা বেশি নিডি তাদেরকেই আমাদের বেশি বেশি সাহায্য করা প্রয়োজন। অথচ আমার বাসায় যেসব বিড়াল আছে তারা সবাই সুস্থ। কারণ এখন আমি আপনাদেরকে যেগুলো বললাম সেগুলো ওই সময়টাতে আমার মাথায় আসে নাই।
আমি ভাবতাম যাকেই পাবো তাকে এনে নিজের কাছে রাখবো এবং এটাই মনে হয় হওয়া উচিত। কিন্তু পরবর্তীতে আমি যখন সিচুয়েশনগুলো ধীরে ধীরে ফেস করতে থাকছি, তখন দেখছি যে না, এটাই আসলে সমাধান না। আমি যদি সবার জন্য কাজ করতে চাই, তাহলে আমার পক্ষে এত এত রেসকিউ এবং এত এত এডপশন পসিবল না। আমি যদি শখ করে বা সাধারণ দায়িত্বের জায়গা থেকে তিন চারটা পালি, সেটা অন্য কথা, কিন্তু আমি যদি সবার জন্য করতে চাই, তাহলে শুধুমাত্র adoption and rescue, it's not only solution. আর একটা গুরুত্বপূর্ণ কথা, আপনারা বাসায় যারা দেশি বিড়াল কুকুর পালেন, তারা তাদের বিড়াল কুকুরকে অবশ্যই নিউটার বা স্পে করায় দেন, অর্থাৎ বন্ধ্যাত্বকরণ করায় দেন। এই যে আপনি আপনার বাসায় হওয়া বিড়াল কুকুরের বাচ্চাটাকে অন্য একটা ফ্যামিলিতে অ্যাডপশনে দিচ্ছেন, সেখান থেকে আরো বাচ্চা জন্ম নিচ্ছে, তারপরে আরো বাচ্চা জন্ম নিচ্ছে। এভাবে করে আমাদের বাসায় পালা বিড়ালগুলোই যদি ফ্যামিলি দখল করে থাকে, তাহলে দেখা যাবে রাস্তা থেকে রেসকিউ করা যেসব কিটেন আছে, তারা ভালো ফ্যামিলি পাবে না। যদি অ্যানিমেল লাভার হয়ে থাকেন, আপনি যদি অ্যানিমেলদের জন্য কাজ করতে চান, তাহলে জন্ম নিয়ন্ত্রণ বিরাট একটা সমাধান। আপনি শখে এক্সোটিক ব্রিড পালেন আর যাই করেন না কেন, একটা দুইটা দেশি বিড়াল কুকুরের দায়িত্ব আপনার নিতেই হবে এবং সেই সাথে বন্ধ্যাত্বকরণটা মাস্ট। বাসায় বসে বসে বিড়াল কুকুরের বাচ্চা উৎপাদন করে প্রাণীপ্রেমিক হওয়া যাবে না। যেগুলো শেয়ার করলাম সেগুলো সম্পূর্ণই আমার মতামত, আমার ব্যক্তিগত মতামত। আপনাদের মতামত কি সেটা অবশ্যই ভদ্রতার সাথে কমেন্ট বক্সে জানাতে পারেন, কারণ আলোচনায় আলোর পথ খুঁজে পাওয়া যায়। আর বাই the way, এই বাচ্চাটার জন্য আমরা ভালো এবং রেসপন্সিবল একটা ফ্যামিলি খুঁজছি। কেউ যদি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই ইনবক্স করবেন। আল্লাহ হাফেজ।